হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের এই ভাইটাও অনেক বেশি ভালো আছে। সো বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। বাম পাশে নিচে দেখো একটা এফ এফ লেখা আছে, ওটার পরে চাপ দিতে হবে। তারপর দেখতে পাবা কন্টেস্ট লেখা আছে, তারপরে এরকম দেখাবে। তারপর এটার পরে চাপ মারতে হবে, এখান থেকে কনফার্ম করতে হবে। তারপরে এরকম কয়টা ব্যানার দেখাবে, ব্যানারগুলো তোমরা কেটে দিবা। কেটে দেওয়ার পরে ডান পাশে নিচে দেখো লেখা আছে ক্রিয়েট স্কোয়াড, ওটার পরে চাপ দিতে হবে। তারপরে এরকম জায়গায় নিয়ে আসবে। তারপরে দেখো নিচে লেখা আছে ক্রিয়েট, ওটার পরে চাপ দিয়ে এখানে তোমাদের নাম দিতে হবে। নামটা আমি আগে থেকে সিলেক্ট করে রাখছিলাম, তারপরে এখান থেকে পেস্ট করে দিলাম, তারপর ডান দিয়ে দিলাম। তারপর নিচে এখানে নাম্বার দিয়ে দিতে হবে। শুধু নাম্বার দিলে কিন্তু হবে না, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার শেষে ডান দিয়ে দিতে হবে। তারপর নিচে দেখো রিজন লেখা আছে, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে তুমি তোমার ইচ্ছা মতো আভাতার দিতে পারবা। আমার যেটা দেওয়া আছে আমি ওইটাই দিয়ে দিব। তারপর নিচে দেখো লেখা আছে কনফার্ম, ওইটার পরে চাপ দিতে হবে। আর তারপরে দেখতে পাবা তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে এখান থেকে প্লেয়ার অ্যাড করতে হবে। আমার একটা প্লেয়ার ইউআইডি কপি করা ছিল, ওইটা পেস্ট করে দিলাম। তারপরে এখান থেকে সার্চ দিয়ে তার আইডিটা খুঁজে ইনভাইট দিয়ে দিলাম, কারণ এক একটা খুঁজতে গেলে অনেক দেরি হবে। এখন আরেকটা প্লেয়ারের ইউআইডি কপি করে এটা পেস্ট করে দিব। এই যে এখন আমি আরেকটা প্লেয়ার ইউআইডিটা পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে সার্চ দিয়ে ওরাও ইনভাইট করে দিলাম। এখন কিন্তু তাদের দুজনের কাছে ইনভাইট চলে গেছে, তারা কিন্তু অ্যাকসেপ্ট করে নিলেই হয়ে যাবে। টোটাল কিন্তু পাঁচজনকে তোমরা অ্যাড করতে পারবা। আরেকটা কথা, তোমরা কিন্তু স্কোয়াড চেঞ্জ করতে পারবে না, একবার যে স্কোয়াড নিয়ে খেলবা ওই স্কোয়াড নিয়েই খেলতে হবে। আর মনে রাখবা, তোমরা কিন্তু তোমাদের ডকুমেন্টগুলো ঠিক করে রাখবা, কারণ তোমরা যদি একবার কোয়ালিফাই করে দাও তাহলে কিন্তু তোমাদের ইন্দোনেশিয়া যেতে হবে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ খেলতে। ডকুমেন্ট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু তোমরা যেতে পারবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর একটা কমেন্ট করতে ভুলো না। আল্লাহ হাফেজ গাইস।